একটি প্রশ্ন কাফড়ের একাংশে দুই বর্গ ইঞ্চি পরিমাণ রক্ত লেগে আছে এই রক্ত কখন লেগেছে তা আমার নামাজের সময় এই রক্ত ছিল কিনা তাও জানা নেই কাপড় পরে যত নামাজ হবে এর উত্তর হচ্ছে যেহেতু রক্ত কখন লেগেছে তা জানা নেই আদায়কৃত কোনো নামাজের সময় রক্ত লেগেছে বলে যদি প্রবল ধারণাও না হয় তাহলে যখন থেকে দেখতে পেয়েছেন তখন থেকে এর হুকুম প্রযোজ্য হবে সুতরাং আগের আদায়কৃত কোনো নামাজ দৌড়াতে হবে না কিন্তু বিগত কোনো নামাজ অবস্থায় কাপড়ে এই রক্ত লাগার যদি প্রবল ধারণা হয় সেই ওক্ত ও তার পরবর্তী নামাজ নামাজহ দৌড়িয়ে পড়তে হবে দেখতে পারেন আল মহিদুল বুরহানি দুই নং খন্ড দুইশত নং পৃষ্ঠা বাবা সুদ সরাসির এক নং খন্ড উনষাট নং পৃষ্ঠা ফোলাসেদুল ফাতাওয়া এক নং খন্ড এগারো পৃষ্ঠা হাকায় এক খণ্ড তিরিশ নং পৃষ্ঠা রদ্দুল মোহতার একমন খন্ড খণ্ড দুইশত বিশ নং পৃষ্ঠা